ভাই এই ফিল্টারটা আপনি পাঁচ ফাইভ স্টেজের হয়, আরও সিস্টেম আর ইভাব হসমসের এটা ফিল্টার। গরম চান সেক্ষেত্রে লাল সুইচটা দিলেন, যদি ঠান্ডা,
ওকে, ওই যে hot water switch, cold water switch.
হ্যাঁ রাইট। এক বছরের মোটরের গ্যারান্টি আছে, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি আছে প্রত্যেকটার সাথে। আপনি যদি একটা কোকার পানিরও ছেড়ে দেন, একবার মিনারেল ওয়াটার হয়ে আসবে এখানে অবশ্যই, ঠিক আছে, সবকিছু আছে, বারো litre,
হুম হুম মানে বুড়িগঙ্গার পানি হইলেও মিনারেল হয়ে যাবে। এখানে দেখেন table top wall mount, U V purification, washable, এটা ভেতরে এইট লিটার ট্যাঙ্ক আছে।
হ্যাঁ সব, হ্যাঁ এটা পানিটা খেতে পারবেন, যে আপনি নর্মাল এক ফ্রিজের পানিটা পান সেটা পাবেন, এবং আপনি এক কাপ কফিও খেতে পারবেন এই পানি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আপনাদের সামনে দেখতে পাচ্ছেন অলরেডি আমি আজকে ওয়াটার ডিসপেন্সার ও ওয়াটার ফিল্টার নিয়ে আসছি। হান্ড্রেড পার্সেন্ট পিওর ওয়াটার খেতে চাওয়া এটা কিন্তু সবার একটা বেসিক চাহিদা।
অবশ্যই।
ভালো কোম্পানির প্রোডাক্ট যদি আপনি বেছে কিনতে পারেন পরিবারের জন্য, ভালো মানের ফিল্টার যদি আপনি বেছে কিনতে পারেন, পরিবারের পানি বিশুদ্ধিকরণ নিয়ে কোনো টেনশন আপনার করতে হবে না। সোহানা এন্টারপ্রাইজে যদি আমরা চলে আসি, এখানে দেখেন রেড সুইস ব্র্যান্ডের ফিল্টার রয়েছে। এছাড়া এখানে রেড সুইসের আরো একটা কালেকশন, যেটা হচ্ছে colour, red colour, blue colour, আর এছাড়া মিয়াকোর প্রোডাক্ট সব কিন্তু একই ব্র্যান্ডের। তো আমরা আজকে আসি, আর এই শোরুমটাতে সবসময় মরণ ভাইকে অ্যাভেলেবল পাবেন। তো মরণ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন বা সবাই আপনি?
আলহামদুলিল্লাহ। ফার্স্টে আমরা ফিল্টার নিয়ে শুরু করি ভাই, পানি বিশুদ্ধকরণের জন্য।
অবশ্যই ভাই, এইটাই অবশ্যই ভাই। এই ফিল্টারটা আপনি পাঁচ ফাইভ স্টেজের হয়, ঠিক আছে, ফাইভ স্টেজের হ্যাঁ আরও সিস্টেম আর ইভাব হসমসের এটা ফিল্টারটা, ঠিক আছে, ফাইভ স্টেজের।
আচ্ছা, এটা কি রিভার্স অসমোসিস মানে আরো ফিল্টার? আচ্ছা আচ্ছা, Five stage.
হুম
আচ্ছা ভাই, এই স্টেজ গুলো যদি পরিবর্তন করার প্রয়োজন পড়ে সেক্ষেত্রে কি এটা কোনো সাইরেন দেয় কিংবা?
অবশ্যই এক ফাইভ স্টেজে তো একটা স্টেজ যদি আপনার কোনো সমস্যা দেখায় সেখানে ইন্ডিকেটর আপনি এখানে শো করবে, প্রত্যেকটা পরিবর্তন করেন, ঠিক আছে।
হুম ওকে, যে এটা আপনি পরিবর্তন করে ফেলেন। আচ্ছা,
আর এটা আপনি গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন, ঠিক আছে, hot কুল নর্মাল।
hot cold normal মানে
আপনি নর্ম এই যে এখানে সুইচ আছে ভাইয়া, ঠিক আছে, এই যে দেখায় দিই, এখানে আপনি যদি গরম চান সেক্ষেত্রে লাল সুইচটা দিলেন, যদি ঠান্ডা,
ওকে, আচ্ছা ওকে, ওই যে hot water switch, cold water switch, হুম,
হ্যাঁ রাইট, আর যদি ঠান্ডা চান ঠান্ডা। আর এই যে মিনারেল ওয়াটারটা পানিটা নর্মাল পানিটা যদি চান সেক্ষেত্রে আপনি এখানে পাবেন, তিনটা অপশন পাবেন, ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন ভাই।
নর্মাল পানিটা পেয়ে যাবেন। ওয়ারেন্টি গ্যারান্টি আছে ভাই?
এক বছরের মোটরের গ্যারান্টি আছে, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি আছে প্রত্যেকটার সাথে।
ওকে
আর আপনি এটা পানিটা হান্ড্রেড পার্সেন্ট একবারে ওয়াটার পিউরিফাই পাবেন, পাবেন একবার মিনারেল ওয়াটার, বিশুদ্ধ পানি পাবেন একবারে।
ওকে ওকে, মানে হান্ড্রেড পার্সেন্ট বিশুদ্ধ পানি পাবো।
আপনি যদি একটা কোকার পানিরও ছেড়ে দেন, একবার মিনারেল ওয়াটার হয়ে আসবে এখানে অবশ্যই অবশ্যই ভাই, হান্ড্রেড পার্সেন্ট।
হুম হুম মানে বুড়িগঙ্গার পানি হইলেও মিনারেল হয়ে যাবে। আচ্ছা, তো এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস ছিল আমাদের বাইশ হাজার পাঁচশো টাকা, সেটা রাখবো না, ধামাকা অফার দুই হাজার পঁচিশ সালে আঠারো হাজার পাঁচশো টাকা হলে এটা পাবেন।
ব্ল্যাক কালারটা
ব্ল্যাক কালারটা এবং রেড কালারটা সেম প্রাইজে থাকবে, যে যেটা নেয় আঠারো হাজার পাঁচশো টাকা ভাই।
আঠারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এরপর আরেকটা দেখতেছি inverter filter, U V ultraviolet system.
হ্যাঁ এই যে ভাই, এটা হলো দুই হাজার পঁচিশে একবার লেটেস্ট মডেল বেরিয়েছে ভাই, আমার পছন্দীয় জিনিস ভাই এটা, ঠিক আছে, এটা হান্ড্রেড পার্সেন্ট, হ্যাঁ একবারে মিনারেল ওয়াটার এইবার একবার ইনভার্টার সিস্টেম।
Okay, এই যে দেখেন, বাহ, এটা দেখতেও কত চমৎকার। এটা ওয়ালে সেট করা যায়।
আপনি দেখেন এখানে কি কি আছে, ঠিক আছে, সবকিছু আছে, বাই Litre.
ওকে, এখানে দেখেন টেবিল টপ Wall mount U V purification washable, এটা ভেতরে এইট লিটার ট্যাঙ্ক আছে।
হ্যাঁ সব, হ্যাঁ প্রত্যেকটার সাথে আট লিটার একটা টাঙ্কি থাকবে ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা ওকে, এটা প্রাইস কত পড়বে ভাই?
এটা প্রাইস ছিল ছত্রিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
ওকে,
দুই হাজার পঁচিশ সালের লেটেস্ট একবার অফার ডিসকাউন্ট, ধামাকা একটা ডিসকাউন্ট, মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা এটা পাবেন, বত্রিশ হাজার পাঁচশো টাকা।
বত্রিশ হাজার পাঁচশো।
এই যে একটা, হ্যাঁ ওয়াটার ডিসপেন্সার, এটা প্রাইস ছিল আপনার হলো আঠাইশ হাজার পাঁচশো টাকা, সেটা ডিসকাউন্ট দিয়ে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা দেয় এটা।
আচ্ছা, নিচে যেটা আছে ওয়াটার ডিসপেন্সার মনে হয়। আচ্ছা, কারো অফিসের জন্য, রেস্টুরেন্টের জন্য, হোটেলের জন্য, হাসপাতালের জন্য, স্কুলের জন্য কিংবা বাসার জন্য যদি ওয়াটার ডিসপেন্সার লাগে বড় সাইজ, সেটাও নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ নিতে পারবেন। এটা এটা প্রাইস থাকবে, এটা হলো ওয়াটার ডিসপেন্সার, এটা প্রাইস ছিল হলো বত্রিশ হাজার পাঁচশো টাকা, সেটা রাখবো না মাত্র ভাই এটা আমাদের পঁচিশ হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইস কত? হুম আচ্ছা, এটা কিন্তু গরম পাবেন, ঠান্ডা পাবেন, এমনকি দুইটা মিলে নর্মালও নিতে পারবেন।
হ্যাঁ নর্মালও পাবেন আপনি, এটা পানিটা খেতে পারবেন, যে আপনি নর্মাল এক ফ্রিজের পানিটা পান সেটা পাবেন, এবং আপনি এক কাপ কফিও খেতে পারবেন এই পানিতে।
আচ্ছা, তাহলে এটার দাম কত? একদম কম্প্রেসার সেট করা আর কি।
হ্যাঁ কম্প্রেসার সিস্ট করার। আর হ্যাঁ আর এটা এটা হলো ওয়াটার ডিসপেন্সার।
আচ্ছা, ফাইভ স্টেজ। ওকে, এই পাশে হুম
আপনি পানির জার যদি চান তাহলে সেক্ষেত্রে যে দেখা যায় কেউ চাচ্ছে ভাই আমার একটা জার হলে ওয়াটার ডিসপেন্সার শুধু, সেই ক্ষেত্রে তাদের জন্য এটা, ঠিক আছে।
হুম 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 ওকে
এটা প্রাইস ছিল আমাদের বাইশ হাজার পাঁচশো টাকা, সেটা রাখবো না মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। এটা
ওকে, তো অর্ডার করার সিস্টেমটা একটু বলবেন।
অর্ডার করার system Dhaka New Market Biswas Builders City Complex. যদি আমার শপে আসতে চান গ্রাউন্ড ফ্লোরে নিচতলায় তিন নম্বর শপটা হলো SOHANA ENTERPRISE.
হুম
আর এই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন, অর্ডার করবেন। ইমো হোয়াটসঅ্যাপ ভাইবার আছে। ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকাটা প্রোডাক্ট হাতে পেলে পরিশোধ করে দেবেন।
ওকে, তো চমৎকার ফিল্টার কিংবা water dispenser exclusive product Miyako Red Swiss ব্র্যান্ডের নিতে চাইলে যোগাযোগ করবেন সোহানা এন্টারপ্রাইজের সাথে। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।